ব্যাটিং কোচ যে আছে ওর দায়িত্ব তো এটা আছে, ওনাকে তো এই দায়িত্বটা নিতেই হবে।
কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে সবাইকে হতাশ করা বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে এমন মন্তব্য সাবেক অধিনায়ক আকরাম খানের। ওয়ানডে দলের ভরাডুবির মূলে এই ব্যাটিং ব্যর্থতা। আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ম্যাচে ১৯১ রান তাড়া করতে নেমে অল আউট হয়েছে ১০৯ রানে। ৫০ ওভার ফরম্যাটে সবশেষ ১১ ম্যাচের ১০টাতেই হার। প্রশ্ন উঠছে মিরাজের নেতৃত্ব নিয়ে, কিন্তু ব্যাটিং কোচের ভূমিকায় থাকা সালাউদ্দিন কি দায় এড়াতে পারেন?
ব্যাটিং কোচ যে আছে ওর দায়িত্ব তো এটা আছে, ওনাকে তো এই দায়িত্বটা নিতেই হবে। যেখানে আপনার ফিল সিমন্স, আপনার বড় বড় কোচ মুস্তাক, ওরা আপনার কিছু করতে পারছে না, তো একটা ক্যাপ্টেন ওখানে কী করবে? ব্যাটসম্যান তো ক্যাপ্টেন গিয়ে বলবে না যে এভাবে ব্যাটিং করো সেভাবে করো, ব্যাটসম্যান তো নিজস্ব দায়িত্ব আছে। এত তাড়াতাড়ি ক্যাপ্টেন্সি মূল্যায়ন করাটা ঠিক হবে না। টি-20-র পারফরমেন্স কিন্তু আমরা ওয়ান ডেতে চাই, ওয়ান ডের পারফরমেন্স আমরা টেস্টে চাই, এটা হবে না। লম্বা ইনিংস না খেলে আপনার 1 থেকে 4টা ব্যাটসম্যান, তাহলে কিন্তু আপনার ওই টিম কিন্তু ভালো করার চান্স খুবই কম।
নতুন চুক্তিতে ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত টাইগারদের কোচিং প্যানেলে থাকার কথা সালাউদ্দিনের, কিন্তু ওই ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে র্যাঙ্কিংয়ে শীর্ষ ৯-এ থাকতে হবে। ১০ নম্বরে থাকা বাংলাদেশ দলের যে পারফরম্যান্স, তাতে শঙ্কা থেকেই যায়। টানা প্রায় ৩ মাস টি-20 খেলে যেন ওয়ানডের মেজাজটাই ভুলে গেছে এই দল।
ব্যাটসম্যানদেরকেই ঠিক করতে হবে যে আসলে কী টাইপের শটস খেলা উচিত এবং ট্যাকটিক্যাল জায়গাগুলোতে আমরা ভুল করছি। তাই না, একদম উপরে হাফ ভলি বল আমরা সুইপ খেলতে যাচ্ছি, জোর করে মেডিকেলে মারতে যাচ্ছি। বাট আমাদের প্লেয়ার আমার কাছে মনে হয় অনেক ভালো প্লেয়ার, বাট সামহাও শর্ট সিলেকশন আমরা কিছু ভুল করে ফেলছি।
যেভাবে আমরা ব্যাটিং করছি আসলে এটা মনে হয় না যে একটা টেস্ট প্লেয়িং টিম যে আমরা ব্যাটসম্যানের দায়িত্বটা কিন্তু বুঝতে হবে। ন্যাশনাল টিমের জন্য যে এত টাকা খরচ করি প্রত্যেক মাসে, যে এত, তো আমরা কি আমরা তো কোনো কিছু পাচ্ছি না। আমরা রিল্যাক্স খেলি, আমরা 50 ওভার খেলা, এগুলো হয় কি, এগুলোতে মনে হচ্ছে যে প্লেয়াররা কিন্তু মেন্টালি ওরা নিতে পারছে না।
মিরাজের দলের গেম সেন্স নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়করা।
মানে যে তোমার।
মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।